কোথায় এসে? হে গাইজ, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এটাই আশা রাখবো ঈশ্বরের কাছে, কারণ দেশের যা পরিস্থিতি, প্রত্যেকটা সৈনিকের পরিবারের অবস্থা ভীষণই খারাপ। দিন কিভাবে যাচ্ছে, রাত কিভাবে যাচ্ছে, সত্যি বুঝে ওঠা মুশকিল হচ্ছে। জানি যাদের সন্তান, যাদের স্বামী, যাদের বাবা, যাদের ভাই ওই বর্ডারে রয়েছে, তাদের সবার পরিস্থিতি ভীষণ খারাপ। হয়তো সারা রাত ঘুমাচ্ছে না, হয়তো তাদের গলা দিয়ে ভাত নামছে না, কিন্তু সবাইকে একটা কথাই বলবো, ঈশ্বরের উপর ভরসা রাখো। আর তো আমাদের কিছু করার নেই, তাই না? তো যাই হোক, সবাই অনেক জিজ্ঞেস করছিলে যে আমার মেয়েকে কি এখনও স্কুলে অ্যাডমিশন করানো হয়নি বা কোন স্কুলে অ্যাডমিশন করানো হয়েছে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই স্কুলে অ্যাডমিশন করানো হয়েছে, এখানে আসার 2-4 দিন পরেই আমরা করিয়ে দিয়েছি, কারণ স্কুল তো খুলে গেছে, আর যদি অ্যাডমিশন না করাই তাহলে অনেকটাই পিছিয়ে পড়বে, তাই না? তো এখানে এসেই কিন্তু প্রথমে আমরা ভালো স্কুল খুঁজেছি, চারিদিকে দেখেছি। তো আমরা যেই শহরটাতে থাকি, তো সেইখানে সবচেয়ে ভালো স্কুলেই আমার মেয়েকে কিন্তু অ্যাডমিশন করানো হয়েছে। তো যাই হোক, আজকে কিন্তু আমরা যাচ্ছি স্কুলে অ্যাডমিশন করাতে। তো সকাল সকাল দেখো আমার সমস্ত কাজকর্ম তো করতেই হবে, তোমাদের দাদাভাইয়ের ডিউটি আছে, তো সকালে খেয়ে দিয়ে ও ডিউটিতে যাবে। তো তার জন্যই সকালে আমি আগে চাটা করে নিয়েছি, চা খেয়েছি, তারপর একটু ছোলা আর হচ্ছে পুরি তৈরি করব। এটা খেয়ে তোমাদের দাদাভাই ডিউটিতে চলে যাবে, আর দুপুরে এসে আমাদের কিন্তু স্কুলে নিয়ে যাবে। আর আমি দুপুরে রান্নাটাও এদিকে সেরে ফেলবো। আরও একটা ঘটনা হয়েছে, একটুর জন্যই কিন্তু তোমাদের দাদাভাইয়ের ভীষণ বড় একটা বিপদ হতে পারতো। তো সেই ঘটনাটাও আমি বলবো, দেখতে থাকো ভিডিওটা। খুব বড় একটা বিপদের হাত থেকে বেঁচে গেছে, একটুর জন্যই হয়তো ওর চোখ মুখ সব মানে কি হয়ে যেতে পারতো। তো যাই হোক, তোমাদের সামনেই ঘটনাটা ঘটেছিল, আর আমি ক্যামেরা অন করেছিলাম সেই মুহূর্তে এই ঘটনাটা ঘটেছিল, তার জন্যই আমি তোমাদের সাথে কিন্তু সবটা শেয়ার করতে পারবো। তো যাই হোক, আমি ছোলা আর পুরি একদম রেডি করে দিয়েছি, আর তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে। আর তারপরে যত আমার সকালের কাজ, মানে বাসি কাজকর্মগুলো, ঘর ঝাড়ু দেওয়া, পোছা লাগানো, জামা কাপড় কাচা, কারণ ছোট বেবি আছে, অনেক জামা কাপড় বের হয়, তাই না? তো সেইগুলো তো সকাল সকাল আমাকে করতে হবে। তারপর আবার যাবো স্কুলে, সেখানেও রেডি হয়ে যেতে হবে। তো যাই হোক, প্রথমে আমি বলেছিলাম যে আমি যাব না, কিন্তু তোমাদের দাদাভাই বলছে চলো অবশ্যই স্কুলটাকে দেখো, কেমন লাগে, সবার সাথে কথা বলো, তারপর দেখো এডমিশন করানো যায় কি না, কারণ আমি আগেই দেখে এসেছি, জেনে এসেছি, তুমিও দেখো তাহলে ভালো লাগবে। তো যাই হোক, তার জন্যই কিন্তু আমিও সেজেগুজে রেডি হয়ে কিন্তু স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। আরও একটা কথা আজকে আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছি, দু একজন আছে যারা আমাকে কমেন্ট করেছে যে আমি একদমই স্যাক্রিফাইস করতে জানি না, বারবার ছেলে মেয়েকে নিয়ে এদিক ওদিকে ঘোরাফেরা করাই, মেয়ের স্কুল বন্ধ করে করে এদিকে ওদিকে অ্যাডমিশন করাই বারবার। তো দেখো, আমি ওর সেশন যখনই শেষ হয় তখনই যাই, তার আগে কিন্তু যাই না। আমি মাঝপথে আমার মেয়েকে নিয়ে কোথাও যাই না। আর দ্বিতীয় কথা, স্যাক্রিফাইস আমাকে শেখাতে আসতে হবে না। দুটো বাচ্চাকে নিয়ে আমি একা একা থাকি, একা একা দুটো বাচ্চাকে মানুষ করি। আর আমার মেয়ের জন্যই বিশেষ করে আমি একা একা একটা শহরে পড়েছিলাম, যাতে আমার মেয়েকে আমি ভালো স্কুলে পড়াতে পারি, ভালো জায়গায় দিতে পারি, আমার মেয়ে যাতে মানুষের মতো মানুষ হতে পারে। তো সবসময় আমরা এই চেষ্টাই করে যাচ্ছি। তাই স্যাক্রিফাইস না আমাদেরকে শেখাতে হবে না, বিশেষ করে আমাকে শেখাতে হবে না স্যাক্রিফাইস, ঠিক আছে? কারণ নিজের সন্তান নিজের হাতে আমি আমার মতো করেই মানুষ করার চেষ্টা করছি। আর সব থেকে ভালো জায়গায়, ভালো স্কুলে ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করছি। তাই স্যাক্রিফাইস শেখাতে হবে না। এবার আমার মেয়ের ওপর ডিপেন্ড করে সে কতটা নিতে পারে। আমরা আমাদের মতো যথাসাধ্য চেষ্টা করি। আর প্রত্যেকটা বাবা মার কাছে তার সন্তান শ্রেষ্ঠ, সন্তানের উপর কিছু নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার ছেলে মেয়ে ওর বাবার কাছেই বেশি ভালো থাকে। ওদেরকে যখন আমি একা একা নিয়েছিলাম না, তখন শুধু আমি দৃশ্য দেখিনি, আমি সবাইকে দেখানোর চেষ্টা করেছি যে ওরা ওদের বাবাকে কতটা মিস করে, ওরা ওদের বাবাকে ছাড়া ভীষণ মানে আপসেট থাকে দুজনেই। আমার ছেলের তো মানে চেহারা এতটা খারাপ হয়ে গেছিলো এখান থেকে যাওয়ার পরে, ওর বাবার কাছ থেকে আলাদা হওয়ার পরে। শুধুমাত্র আমি নয়, যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা জানে। তো যাই হোক, আমি আমার সন্তানরা যাতে ভালো থাকে, তারা তাদের বাবার কাছে থাকে। শুধু মার ভালোবাসাই যথেষ্ট নয়, বাবার ভালোবাসাও চাই, তাই না? তো যাতে ওরা মা বাবার ভালোবাসা পায়। সত্যি কথা বলতে আমরা তো সবসময় এক জায়গায় থাকতে পারি না, যেহেতু এখন এমন জায়গায় আছে যে আমরা এক জায়গায় থাকতে পারি, তো কেন আমার সন্তানরা আলাদা থাকবে, তাই না? তো যাই হোক, তার জন্যই বিশেষ করে আমি আমার সন্তানদের যাতে ওর বাবার থেকে আলাদা না হয় তাই এসেছি। সত্যি কথা বলতে আমি কিন্তু এইবার একদমই আসতে চাইনি, আমারও প্রবলেম হয় এত সংসার, মানে এই জায়গার থেকে ওই জায়গা, ওই জায়গার থেকে ওই জায়গা, সমস্ত গোছগাছ কিন্তু আমাকেই করতে হয়। আমার হাজব্যান্ডের কাছে এতটা সময় নেই, ঠিক আছে, যে এসে আমাকে এত সমস্ত কাজ করে দেবে। তো ওদের টাইমলি ডিউটি করতে হয়, টাইমলি ডিউটিতে যেতে হয়, তো বাদবাকি কাজটা আমাকেই করতে হয়। তো আমি একদমই আসতে চাইনি, কিন্তু আমার হাজব্যান্ড আর আমাদের বাচ্চা ওরা চায় যে এক জায়গায় থাকবে, তো তার জন্যই আমার আশা। অনেকেই দেখি আমাকে আবার এটাও বলে, তোমার মেয়ের পড়াশোনা কি হবে, তোমার মেয়ের পড়াশোনার কি হবে, কেন এখানে কি স্কুল নেই যে আমার মেয়ে ওখান থেকে এখানে এলে আর পড়তে পারবে না, পড়াশোনার কি হবে, কি হবে, যেমন পড়াশোনা তেমনই থাকবে। আমি তো তাকে মাঝপথে নিয়ে আসিনি, সেশন চেঞ্জ হয় তখনই আমি আসি। তো দেখো, আমরা কিন্তু স্কুলে চলে এসেছি একদম। দেখো স্কুলের গেটে কিন্তু তোমাদের দাদাভাই আর মাম্মাম দাঁড়িয়ে আছে, এন্ট্রি করছে ওরা। আর আমি কিন্তু একটু তোমাদের স্কুলটা দেখিয়ে দিলাম। পেছনে কিন্তু অনেক বড় গ্রাউন্ড আছে, আর সামনে দেখো ছোটো মতো একটা পার্ক আছে, আর ওই দিকেও কিন্তু পার্ক আছে। আর এই সোজাসুজি আছে রিসেপশন। তো আমরা প্রথমে যাব রিসেপশনে, কি কি লাগবে কি না লাগবে। একবার তোমাদের দাদাভাই এসেছিল, সমস্ত কিছু জিজ্ঞেস করে গেছে, শুধু টাকাটা জিজ্ঞেস করা হয়নি। যাই হোক, এবার টাকাটা জিজ্ঞেস করে তুলে আনতে হবে, কারণ এখানে হচ্ছে মানে পেমেন্ট করার মতো কোনো জায়গা নেই, ক্যাশ দিতে হবে। তো তার জন্য আমি এখানে রিসেপশনে অনেকক্ষণ বসেছিলাম, আর তোমাদের দাদাভাই কিন্তু ক্যাশ আনতে আবার চলে গেল।
তো যাই হোক, বাবুকে রাখা ভীষণ মুশকিল হয়ে পড়েছিল। তো ওকে নিয়ে আমি পার্কের এদিক ওদিকে ঘোরাফেরা করছিলাম, কারণ এত চিল্লাচ্ছিল, ওর তো পাপাই লাগে, ওর পাপা এখান থেকে চলে গেছে, মানে আবার কোথায় চলে গেল। তো ওর পাপা যখন ডিউটি যায় তখন কাঁদে, আবার যখন ঘরে কোনো কাজের জন্য বাইরে যায় তখনও কাঁদে। তো এত মানে ওর পাপা প্রিয়, ওর পাপা ছাড়া আর কিছু চাই না। তো অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু স্কুলের সবাই কিন্তু ভীষণভাবে হেল্প করেছে। ওকে নিয়ে গিয়ে চকলেট দিয়েছে, বিস্কিট দিয়েছে, জল খাইয়েছে, এদিকে ওদিকে ঘুরিয়েছে, দোলা দিয়েছে। তো এই করে করে কিন্তু কেটেছে আমার সময়টা। আর বেশ ভালো লেগেছে স্কুলটা। আর স্কুলে কিন্তু আমার মামাকে আজকে অ্যাডমিশন করিয়ে দিয়েছি। অনেক টাকা লেগেছে, যাই হোক কত টাকা লেগেছে আমি বললাম না। তো এই যে দেখো, আমি একটু বিকেলবেলায় এসে চিকেন পাকোড়া করব। তোমাদের দাদাভাই দুপুরবেলায় চিকেন এনেছিল, তো সেইখান থেকে আমি কিছু বোনলেস চিকেন তুলে রেখেছিলাম। তো তাই ভাবলাম একটুখানি চিকেন পাকোড়া করি আজকের। অনেক দিন তো কিছু খাওয়া হয়নি, কিছু করা হয়নি, নতুন নতুন এসছি, ঘরও এখনও গোছানো হয়নি, কিচ্ছুই করা হয়নি। তো জাস্ট এই যে একটু একটু করে খেতে শুরু করেছি। আমার কাছে কোনো বেসন বা চালের গুঁড়ো ছিল না, শুধুমাত্র ময়দা দিয়ে আমি চিকেন পাকোড়াটা বানিয়েছি। তো যাই হোক, এবারে সকলে মিলে একটু খাবো, একটুখানি রেস্ট নেব। ভীষণ ক্লান্ত হয়ে গেছি সকাল থেকে দৌড়াদৌড়ি কাজ কাজ করতে করতে। এখানে এসে আমি আরও বেশি প্রবলেমে পড়ে গেছি, এখানে এসে আমার ডবল খাটুনি হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো আমার ছোটো ছোটো সোনা পাপারাও কিন্তু চলে এসেছে খেতে। আর আমার পাপাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু এখন সমস্ত কিছু আমাদের সাথে খায়। আর এই যে দেখো তোমাদের কি বলছে, টাটা দিচ্ছে, কখনো মার দেখাচ্ছে, ভীষণ দুষ্ট। এই দেখো কি বলছে, দেখতে পাচ্ছ তো দুষ্টুমিটা দেখো একবার। আর এখানেই কিন্তু তোমাদের দাদাভাইয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমাদের এখানে কিন্তু পর্দা টানানোর কোনো ব্যবস্থা নেই, তাই তোমাদের দাদাভাই কিন্তু স্প্রিংটা নিয়ে এসেছিল। তো একটুখানি ছোট হয়ে গেছিলো টাইট মতো, তো টাইট করে লাগানো হয়েছে। আর যেই লাগিয়েছে স্প্রিংটা খুলে এসে তোমাদের দাদাভাইয়ের হাতে লেগেছে।
হাতে লাগলো নাকি?
আর ভাগ্যিস কোনো চোখে মুখে কোথাও লাগেনি, তাহলেই ভীষণ খারাপ অবস্থা হয়ে যেত। তো দেখতেই পাচ্ছ হাতের অবস্থাটা, হাতে লেগেছে। তো আমি ক্যামেরা করছিলাম আগে থেকেই, তো আমি তো বুঝতে পারিনি যে এটা খুলে পড়বে। তো ভাগ্যের জোরে কিন্তু আজকের মতো বেঁচে গেছে, দেখতেই পাচ্ছ। যদি চোখে মুখে লাগতো কিন্তু চোখ কানা হওয়ারও সম্ভাবনা ছিল। এত জোরে এসে স্প্রিংটা ছুটে লেগেছে, সেটা তো তোমরা দেখতেই পেলে। তো যাই হোক, ঈশ্বরের কাছে কৃপা, কোনো অসুবিধা হয়নি। আর ঈশ্বরের কাছে সবসময় এটাই আমি চাই, আমার যা হয় হোক, আমার স্বামী সন্তানেরা যেন ভালো থাকে, ওদের যেন কোনো আপদ বিপদ না আসে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, দেশের সমস্ত সৈনিক যেন ভালো থাকে, সুস্থ থাকে, ঈশ্বর যেন সবাইকে ভালো রাখেন।